হ্যাঁ ভাইজান, আপনি এক সময় বলেছিলেন যে মুখে দাদা হুজুর এবং বুকে দিদি হুজুর, এই বিষয় নিয়ে আপনি এখন কি বলবেন?
কেন, কোনো সমস্যা হচ্ছে তার জন্য?
না, কিছু কিছু পীরজাদার মুখ থেকে এখন শোনা যাচ্ছে যে আপনাকে উদ্দেশ্য করেই কিছু কথা কটাক্ষ করে বলছে।
আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুর। মুখ্যমন্ত্রী তাদের ঘরের পাশে বসিয়ে তারা যে মানে সমালোচনা করেছিল, বাংলার মানুষকে দেখিয়ে দিয়ে গেল এই সমালোচকরা তারা কীরকমভাবে গিরগিটির মতো রং চেঞ্জ করতে পারে দেখে নাও।
তার প্রমাণ তো কদিন আগে দেখলাম ভিডিওর মধ্যে, যিনি কটাক্ষ করছেন তিনি বললেন যে আমি ইফতার মজলিসে গেছিলাম, যাওয়ার পরে দেখলাম নিচে সব টেবিলগুলো ফাঁকা, দিদি বসে আছে, দিদির জন্য আমার বুকে খুব কষ্ট হলো, তার জন্য আমি বার হয়ে চলে এলাম।
হ্যাঁ,
টেবিলগুলো ফুল ফাঁকা, ফুল ফাঁকা। আমাকে খুব লজ্জা লাগছিল।
হ্যাঁ,
তো দিদির জন্য বুকে কষ্ট মানে কি? বুকে দিদি হুজুর।
জি,
তারপরে আসার পরে তিনি ওখানে ছোট দাদুজান হুজুরের দরবারে এসে উনি ইফতার করলেন, বললেন দাদা হুজুরের ইন্তেকালের দিন হিসাবে উনি চলে এসেছেন। তো সেদিন ইফতারের কি ব্যবস্থা ছিল আমি তো জানি না। তো রাত্রে মিলাদ হয়, জলসা হয়, ওটা আমি জানি, দোয়া হয়। তো মুখে দাদা হুজুর তো ঠিকই আছে, নো প্রবলেম, ও একই জায়গায় আছি আমি এখনো। মুখে দাদা হুজুর, বুকে দিদি হুজুর, ও একই জায়গায় আছে। আর যদি প্রশ্ন আসে যে আমি কোনো জায়গায় গেছিলাম, শুনুন, ইতিহাস পড়া ছেলে আমি। বিগত দিনে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার সঙ্গে একটা নয় একাধিক বৈঠক হয়েছিল তদানীন্তনকালে যারা দেশের জন্য বা রাজনৈতিক ভূমিকা নিয়ে যারা চলতেন তাদের সঙ্গে বিভিন্ন চাওয়া পাওয়া মুজাদ্দিদ জামান তার দাবি দাওয়া তিনি বলতেন, তার যেগুলো পরামর্শ তিনি দিতেন। তো আমরা দাদা হুজুর পীর কেবলার সৈনিক, কে কি বললো না বললো ওতে আমার কিচ্ছু যায় আসে না, ওটাকে নিয়ে আমি ভাবি না। বাকি রইল, আপনি যদি আমাকে আইএসএফ এর চোখে দেখেন তাহলে আপনাকে খারাপ লাগবে। সেদিনে যেমন টিএমসির চোখে যারা দেখেছিল তাদেরকে খারাপ লেগেছিল, কারণ আইএসএফ এর মানুষগুলো আমার পাশে ছিল। ফ্যামিলি প্রায়োরিটি আমার কাছে আগে, আমি কোনো রাজনীতি করি না। আমার ভাই পলিটিক্স করে, আইএসএফ এর তিনি হোতা, তার সঙ্গে যখন যেটা প্রয়োজন হয়েছে কথাবার্তা বলেছি। সে তার রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে রাজ্যের সুপ্রিমোর কাছে গেছিল, ফুরফুরা শরীফের রাজ্যের সুপ্রিমো এসেছিল। আমি আমার অরাজনৈতিকভাবে আমি আমার দাবি দাবার কথাগুলোকে বলেছি না, অতএব আগেও বলেছি এখনো বলছি, সিলসিলায় ফুরফুরা শরীফের চোখে, দাদা হুজুরের সিলসিলার চোখে আমাকে দেখুন, আইএসএফ, টিএমসি, সিপিএম বা অন্য কোনো দলের চোখে আমাকে দেখবেন না। চশমা খুলুন, সব জার্সি খুলে দিয়ে মুজাদ্দেদ জামানের জার্সি আর সেই চশমা চোখে দিলে মেহরাবকে বুঝতে পারবেন। বাকি বিগত গভর্নমেন্টের সময় বামফ্রন্টের সঙ্গে যেসব কথাবার্তার প্রয়োজন হয়েছে বলেছি।
কংগ্রেসের সময় যখন সেন্টারে তারা পাওয়ার ছিল, পাওয়ারে ছিল, তখন যে কথাবার্তাগুলো বলার বলেছি। এখন আমাদের রাজ্যে টিএমসি আছে, টিএমসি সুপ্রিমো ফুরফুরায় আসছে, আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আমি ঘরের মধ্যে বসে থাকতে পারি না, আমি তাকে welcome করেছি, এসেছেন তিনি। আমি আমার বিরোধী দলনেতার বা বিরোধী দলের কোনো নেতার মতো করে না হলেও আমি আমার মতো করে তার মাথায় ঢুকিয়ে দিয়েছি, যেগুলো আপনি যে ভাষায় প্রণাম আপনার বিশ্লেষণ করেন না কেন, ওবিসিদের কথাও আমি বলেছি, এসসি এসটিদের কথাও বলেছি, জব রেশিও আমি সেখানে তুলে ধরেছি। তারপরে আমার যে লেখনির মধ্যে রেলের কথা আছে, লেখনির মধ্যে আমি যেগুলো লিখে দাবি দাওয়া দিয়েছি তার মধ্যে সারা বাংলার যে আজ আমাদের আর্থসামাজিক অবস্থা, সেই অবস্থাটা তার উপর তার মধ্যে তুলে ধরা হয়েছে, এগুলো আমি বলেছি। এবার আমি যদি আজকে শুনতে পাই রাজশক্তি হাতে নাও, যতদিন রাজশক্তি আমরা হাতে ততদিন ধরে মার খেতে হবে। যে শক্তি আছে সেই শক্তির কাছে আমরা দাবি করিনি, পরের বার পরে তো তারা বলতে পারে আমাদের কাছে এই সময় এই ধরনের দাবি ফুরফুরা শরীফ থেকে আসেনি। বাকি এই যে বাচ্চা ছেলেদের মতো কথাবার্তা না, একদিন আপনাকে খারাপ বলেছে, কাল আবার আপনার পাশে। তো একদিন খারাপ বলে যত যা কিছু করেছিল, বিজেপিতে ছিল তারাও তো টিএমসিতে এসছে, বামফ্রন্টে ছিল তারাও টিএমসিতে এসছে, এসে পার্টি করছে তারা। আমরা তো পার্টি করতে কোনো জায়গায় যাইনি। আমি আমার অবস্থান ঠিক রেখে, আমার জায়গা, আমার লিমিটেশন কি ওটা আমি বুঝি, আমাকে কাউকে বুঝিয়ে দিতে হবে না। অতএব দাদা হুজুরের চোখে আমাকে দেখুন, আইএসএফ এর চোখে দেখবেন না, টিএমসির চোখে দেখবেন না, সিপিএম এর চোখে দেখবেন না, অন্য কোনো চোখে আমাকে দেখবেন না। আপনি দেখলে মাথায় রাখবেন যে আমি কিন্তু মেহরাব সিদ্দিকী, আমি অন্য কোনো মোল্লা মলি সাহেব নয়। অতএব আমি আমার পথ কিভাবে চলতে হয়, কি কথা বলতে হয় ওটা আমি জানি, বাংলার মানুষও আমাকে খুব ভালোভাবে জানে। অতএব কারোর কাছে কোনো শিক্ষা আমি নেব না। আমার দাবির কথা আমি বলতে পারবো না, বলতে গেলে মেহরাব টিএমসি বা দিদির লোক, এর আগে তাহলে আমি ছিলাম দাদার লোক, সিপিএম এর লোক, হ্যাঁ সেটাই তো হয়েছিল। কখনো কংগ্রেসের লোক, তাহলে দাদা হুজুর এক এক সময় এক একজনের সঙ্গে যখন কথাবার্তা দাদা হুজুরের কাছে এসছেন বা তিনি আপনার ন নম্বর হালদার বাড়ি লেনে যখন বসেছেন, তখন বিভিন্ন দলের মানুষেরা ছিলেন। তাহলে দাদা হুজুর কখন কোন দলের ছিলেন? মেজ হুজুর কেবলার কাছে সিদ্ধার্থ শঙ্কর রায় এসেছিলেন, তার সঙ্গে কলকাতায় বসেছেন মেজ হুজুর নিউ মার্কেট মসজিদে, তিনি ওয়েট করেছিলেন মেজ হুজুর কেবলার জন্য। মেজ হুজুর তাহলে কোন দলের ছিলেন? পপুলেশন বড় হুজুর কেবলার সঙ্গে বসেছিলেন, তার দাবি দাবার কথা বড় হুজুর কেবলা বলেছিলেন, আমাদের আর্থসামাজিক অবস্থার কথা। বড় হুজুর কোন পার্টির ছিলেন?
আজকে দেখুন, অংশীদারিত্বে যখন ভাটা পড়ে তখন অনেক চিৎকার করে। মেহরাব সিদ্দিকী কোনো জায়গায় অংশীদারিত্ব করতেও যাবে না, ভাগ বসাতেও যাবে না। নিজের জায়গায় আলহামদুলিল্লাহ আমি স্বয়ংসম্পন্ন, আল্লাহ আমায় যা করেছেন শুকরিয়া আল্লাহর দরবারে। তবে জাতির জন্য, কওমের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য যদি আমাকে সেন্ট্রালের কাছে দরবার করতে হয় আমি তাই করব, রাজ্যে করতে হয় আমি তাই করব। যখন যেখানে সুযোগ পাবো আমি আমাদের কথাগুলো আমাদের মতো করে বলবো, কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলবো না। অতএব এইসব ছেলে খেলামের কথা, এইসব কথার উত্তর দেওয়া মানে বেকার, বুদ্ধিজীবীরা হাসবে আর ওই চারানার চাটনি ওরা মজা নেবে। এসব আর কি বলবো, চল।